তো আজকে একটা রিকার্শনের প্রবলেমের ফাইন্ড আউটপুট দেখে নেওয়া যাক। তো এই টাইপের প্রবলেমগুলো দেখলে একদম ঘাবড়াবে না, স্টেপ বাই স্টেপ আমাদের ডায়াগ্রাম এঁকে যদি আমরা সলভ করি আমাদের আউটপুটটা কিন্তু একদম ঠিক আসবে, ঠিক আছে? ভয় পেলে চলবে না। তো সামটা কি হচ্ছে না, ফার্স্ট টাইম যখন সাম কল হচ্ছে তো সামের মধ্যে কত যাচ্ছে, let's say এখানে বলেছে find output when it is called with sum, let's say 5, let's say 25 দিয়ে কল হয়েছে, ওকে 25 কল হয়েছে, তো আউটপুটটা কত আসবে? তো দেখা যাক সামের মধ্যে ফার্স্ট টাইম কত ঢুকছে, 25 আসছে। 25 ইনপুট হলো, প্রথমে চেক করছে 25 কি equals to equals to 0, no, it is false. ইফের মধ্যে ফলস মানে এলসের মধ্যে যাবে, রাইট? এলসে কি আছে না রিটার্ন, রিটার্ন করো। তাহলে এই প্রথম কল স্ট্যাকটায়, প্রথম ফাংশনটায় কি রিটার্ন করছে না, এটা রিটার্ন করছে n percentage 10। 25কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে কত রিমাইন্ডার আছে, কারণ মডিউলো অপারেটর আমাদের কি দেয় না, it gives us the remainder. তাহলে n percentage 10 আমাদের কি দেবে, 5 দেবে, রাইট? তাহলে 5 প্লাস তারপরের পার্টটা হচ্ছে সাম, আবার পরের পার্টটা হচ্ছে সাম কল হচ্ছে, ফাংশন কল হচ্ছে with n percentage 10। This is call by value, value দিয়ে ফাংশন কল হচ্ছে, রাইট? তাহলে n by 10, n কে যদি 10 দিয়ে ভাগ করি, বাই অপারেটর কি করবে, ইন্টিজার বাই ইন্টিজার করলে কোশেন্ট ফেরত দেয়, কোশেন্ট, তো 2টা হচ্ছে কোশেন্ট। তাহলে সামের ফাংশনটাকে কত দিয়ে কল হবে না, 2 দিয়ে কল হয়ে যাবে। তো এইটার পর কি হয়ে গেল না, আবার একটা মেথড কল হয়ে যাবে, that is another sum function call হয়ে যাচ্ছে, that is 2। তাহলে এই ওপরে, এটা ওপরের ফাংশনটা হচ্ছে নিচে, তার উপরে আরেকটা ফাংশন চেপে গেল, তারপরে নেক্সট ফাংশন চাপবে, একটা স্ট্যাক তৈরি হচ্ছে লাস্ট ইন ফার্স্ট আউট অর্ডারে, ঠিক আছে? প্রথম প্রথম করে টপে অ্যাড হতে থাকছে ফাংশন কলগুলো। তাহলে সাম 2 দিয়ে কল হচ্ছে, 2 এলো, 2 এন এখানে ঢুকলো, 2 চেক করছে 2 equals to equals to 0, no, it is false, then else এর মধ্যে আবার ঢুকবে। এলস এর মধ্যে কি স্টেটমেন্ট আছে, রিটার্ন n percentage 10, মানে 2 হচ্ছে এখন n, তাহলে 10 দিয়ে 2কে ভাগ করলে কত রিমাইন্ডার আছে, 2 রিমাইন্ডার আছে, রাইট? তাহলে এই পার্টটাতে 2 চলে আসবে, প্লাস n কে যদি 10 দিয়ে ভাগ করি যে কোশেন্টটা, সেটা দিয়ে মেথড কল হচ্ছে, সাম নিজেকেই নিজে কল করছে, রিকার্শন কল হচ্ছে। তাহলে সামকে নিজেকেই নিজে কল করা মানে হচ্ছে that means quotient দিয়ে কল করে দাও। তাহলে 2কে যদি 10 দিয়ে ভাগ করা হয়, what is the quotient, the quotient is 0, right? তাহলে 0 দিয়ে কল হয়ে গেল। তাহলে এটার পরে আবার একটা মেথড কল হয়ে যাচ্ছে, that is সাম ফাংশনটা কল হয়ে গেল উইথ 0। তাহলে 0 এখানে এন্টার করলো, 0 equals to equals to 0, yes. তাহলে এই ইকুয়ালিটিটা চেক করে আমাদের ট্রু আসছে, ট্রু আসা মানে ইফের যে লাইনটা ওটা এক্সিকিউট হয়ে যাবে, মানে রিটার্ন 0, মানে এই মেথড কল যে আছে সেটা 0 রিটার্ন করে দিচ্ছে। এবার এই যে 0টা রিটার্ন করলো সেটা কোথায় যাবে, সেটা ব্যাক চলে যাবে যেখান থেকে ও কল হয়েছিল। তার মানে এই সাম 0 দিয়ে কল হওয়াটাতে 0 এলো। তাহলে এই ফাংশনটা যেটা 2 দিয়ে কল হয়েছিল সেটা কি রিটার্ন করছে না, 2 + 0, that is 2। এটা কোথায় ফেরত যাবে, এই রিটার্ন স্টেটমেন্টটা সেখানে ফেরত দেবে যেখান থেকে ও কল হয়েছিল। এবার একটা একটা করে পপ হচ্ছে স্ট্যাক থেকে, একটা করে ফাংশন যেটা ফেরত দিচ্ছে সেটা আগের ফাংশন কলটাকে ব্যাক করে দিচ্ছে রিটার্ন স্টেটমেন্টে, আর নিচে পপ হয়ে যাচ্ছে স্ট্যাক থেকে, দিয়ে এটা ব্যাক করে কোথায় চলে যাবে, যেখান থেকে ও কল হয়েছিল, তার মানে এখানে 2 চলে এলো। এবার এই 2 + 5টা অ্যাড হয়ে কি 7 হয়ে গেল, সেটা কোথায় যাবে, যে একে কল করেছিল, মানে আমাদের আউটপুটটা যে চাইছে তার কাছে ফেরত চলে যাবে, that is our output would be 7, okay? তো এই প্রোগ্রামটা কি করছে না, ডিজিট সাম করছে, রাইট? তো এই মেথডটা উইথ রিকার্শন আমরা কি করলাম না, ডিজিট সাম বার করে ফেললাম।